আসসালামু আলাইকুম ভিউয়ার্স। বাবা মৃত্যুশয্যায় মরার আগ মুহূর্তে সহজ সরল ছেলেকে কাছে বসিয়ে বলে গেলেন, বাবা জীবনে নলায় নলায় খোল্লা ছাড়া তুমি খেও না, আর গড় যদি বানাও তাহলে গড় ছাউনি দিও না, আর জীবনে যদি কোনো সময় আটকে যাও তাহলে বুদ্ধির জন্য তিন মাথাওয়ালা মানুষের কাছে যাবা। বাবা মারা যাওয়ার পর লোকটি বাজার থেকে বড় বড় মাছ কিনে প্রতিটি নলায় নলায় মাথা খাওয়ার জন্য প্রচুর পরিমাণ টাকা খরচ করে। বাবার ওসিয়তকে রক্ষা করার জন্য সে প্রতিনিয়তই বাবার জমিদারের জমি বিক্রি করে আর খরচ করে। এদিকে সে একটা ঘর তৈরি করেছে। সেই ঘর তৈরি করার পরে বাবার ওসিয়ত মতো, বাবার কথা মতো ঘরটাকে ছাউনি দেয় নাই। রোদ বৃষ্টি ঝড় তার উপর দিয়ে যায়। সে বাবার কথা রক্ষা করার জন্য সেইভাবেই দিনাপাত করতে শুরু করলো। ঘরের কষ্ট আর একদিকে জমিদারি শেষ। যখন সে পথের ভিখারি হয়ে গেল তখন তার বাবার কথা আবার মনে পড়ে গেল যে বাবা বলছিল যদি কোনো সময় বিপদে পড়ে যায়, আটকে যাই, জীবনের শেষ মুহূর্তে হলেও তিন মাথাওয়ালা মানুষের কাছে যেন গিয়ে জিজ্ঞাসা করি, প্রশ্ন করি, বুদ্ধির জন্য যাই। এবার সে তিন মাথাওয়ালা মানুষ খুঁজে পাচ্ছে না। শহর, নগর, বন্দর সব জায়গাতে সে ছুটতেছে, কিন্তু তিন মাথাওয়ালা মানুষ খুঁজে পাচ্ছে না। হঠাৎ একদিন এক লোকের সাথে এই বিষয়টি শেয়ার করার পর লোকটি বলল, তিন মাথাওয়ালা মানুষ হচ্ছে একদম প্রবীণ বয়স্ক মানুষ, যেই মানুষ বসে থাকলে তার মাথা এতটাই নিচে চলে যায়, দুইটা হাঁটু হলো তার দুই মাথা, আর মেইন মাথা হচ্ছে এক মাথা, দুই হাঁটু আর এক মাথা মিলে হলো তিন মাথা। বয়স্ক লোক যারা আছেন তারা হয়তো বা এরকম বৃদ্ধ মানুষ দেখতে দেখতে পান, বর্তমানে যা আমরা দেখতে পাই না বললেই চলে। যাই হোক, সে খুঁজতে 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 এক পর্যায়ে এরকম বৃদ্ধ বয়োবৃদ্ধ মানুষ পেয়ে গেল। এই তিন মাথার মানুষের কাছে গিয়ে বুদ্ধি জিজ্ঞাসা করলো যে এইভাবে আমার বাবা বলে গিয়েছিল, আর বাবার কথা মতো চলতে গিয়ে আমি আজকে আটকে গেলাম, কি করতে পারি, আমাকে একটা পরামর্শ দেন। তখন বয়স্ক লোকটি সেই ওসিয়তের ব্যাখ্যা দিয়েছিল, সঠিক ব্যাখ্যা, যেই সময়টাতে অনেকটাই লেট হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। বড় বৃদ্ধ সেই লোকটি বলল, আপনার বাবা মৃত্যুর আগে আপনাকে যে ওসিয়ত করে গিয়েছিল সেই ওসিয়ত আপনি যেভাবে বলছেন যে নলায় নলায় বড় মাছের মাথা খেয়েছেন, আপনার বাবা কিন্তু সেটা বলে নাই। আপনার বাবা বলছিল আপনাকে যে নলায় নলায় ছোটো মাছ খাওয়ার জন্য, ছোটো মাছের মাথা খাওয়ার জন্য। এতে পুষ্টিও ভালো হয়, শরীরের পুষ্টিগুণ ভালো থাকে এবং সম্পদের অপব্যবহার কম হয়। কিন্তু আপনি করেছেন উল্টা কাজ। আপনি করেছেন কি, প্রতি নলায় নলায় বড় মাছের মাথা খেয়েছেন, যে কারণে আপনার সম্পদ আজ নেই।
আর আপনার বাবা বলে গিয়েছিলেন, ঘর যদি বানান, ঘর যদি তৈরি করেন তাহলে যেন ছাউনি না দেন। আপনার বাবা বলছিল আপনাকে ঘরের মধ্যে ছাদ দেওয়ার জন্য, অথচ আপনার বাবার ব্যাখ্যা না বোঝার কারণে আপনি ঘর তৈরি করেছেন, কিন্তু ঘরটাকে একেবারে কোনো ছাউনি দেন নাই। যদি ছাদ দিয়ে দিতেন তাহলে পার্মানেন্ট ঘরের সাথে অ্যাডজাস্ট হয়ে যেত, আপনি আরামে আয়াসে চলতে পারতেন। অথচ আপনি না বোঝার কারণে ঘরটাকে ছাউনি দেন নাই। আর তিন নম্বর বলেছিল, আপনার বাবা যদি কোনো সময় বিপদে পড়ে যান তাহলে তিন মাথাওয়ালা মানুষের কাছে আসবেন। তো তিন মাথাওয়ালা মানুষের কাছে আপনি যে সময় আসছেন, সময় আপনার একেবারে অন্তিম সময়, যেই সময়টাতে আপনারা কিছু করার নেই। যাই হোক, যেই কারণে আমি এই কথাটি বলতে চাই যে আসলে বয়োবৃদ্ধ মানুষ যারা আছেন বা যে সমস্ত মানুষরা ওসিয়ত করে যান, তাদের ব্যাখ্যা যদি আমরা ঠিকমতো অনুধাবন করতে না পারি, তাদের ব্যাখ্যা যদি আমরা ঠিকমতো বুঝতে না পারি, তাহলে কিন্তু আমাদের পরিণতিটাও এমন হওয়া স্বাভাবিক। অথচ এই লোক মৃত্যুর আগে তার বাবা তাকে কিন্তু খুব সুন্দর একটি দিক নির্দেশনা দিয়ে গেছিলেন। জ্ঞানের অভাবে, বোঝার অভাবে সে তার জীবনের সম্পদটাকেই নষ্ট করে দিল। শেষ পর্যন্ত তার তার জীবনটাকেই অন্ধকারাচ্ছন্ন করে অন্ধকারে নিমজ্জিত হলো। আজকের ভিডিওর মাধ্যমে বলতে চাই, আমরা যেন সেই বয়োবৃদ্ধ মানুষদের ভাষা বোঝার চেষ্টা করি, তারা কি বলতে চান, তারা যা কিছুই বলেন আমাদেরকে অভিজ্ঞতার আলোকেই বলার চেষ্টা করেন। হয়তোবা আমাদের এরকম হৃদয় এবং এরকম মস্তিষ্ক নেই ওদের কথাগুলো বোঝার। আজকের ভিডিওর মাধ্যমে আমি আরিফ রব্বানী এখানে বিদায় নিলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।